তো গাইজ এখন হচ্ছে মাইক মিনিটা আনবক্স করব।
এই যে মিম এখন আনলক করবে। Hello guys, welcome back to RanaMim Series.
Hello guys, welcome to our.
সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর আমরা আরেকটা ব্লগ স্টার্ট করলাম।
তো আজকে হচ্ছে আমরা একটু জামুনা ফিউচার পার্কে যাব। তো কেন যাব, কিসের জন্য যাব সেটা দেখার জন্য আমাদের সাথেই থাকেন, স্কিপ করবেন না, পুরো ব্লগটা দেখবেন।
হ্যাঁ, তাহলে এখন
তো এখন চলেন আমরা একসাথে যাই।
দেখা হচ্ছে ওইখানে গিয়ে। সো গাইজ, আমরা ডেস্টিনেশনে এসে পড়ছি। এই যে আজকে মল অনেক এমটি আছে।
আমরা চলে আসছি। আসার পর পরই আমার এখানে এই ড্রেসটা পছন্দ হয়েছে। এই ড্রেসটা তুমি কিনে দিবা?
ঠিক আছে।
এই ড্রেসটা পরে আমি পইরা ঘুরবো। এখন আমরা যাচ্ছি, আপনারা গেস করেন আমরা কিসের জন্য আসছি। হ্যাঁ, এটা কি অফ?
হুম, ও একবার লিফট দেওয়া যায়,
ওকে, পাঞ্জাবি আছে, পাঞ্জাবি
ডিসকাউন্ট চলতেছে টেন পার্সেন্ট।
হ্যাঁ, এটাতে যাবো নাকি? ডিসকাউন্ট চলতেছে, চলো যাই একটু ঘুরে দেখি।
না, আমাদের কাজ শেষ করে।
আচ্ছা, কাজ শেষ করে তাহলে এই দোকানটা মনে রাখবো, যাবো। যদি কোনো ড্রেস পছন্দ হয়ে যায় তাহলে নিয়ে নিব। দেখতে যাবা?
হুম,
এই ওইদিকে যাবো আমি, যখন আসছি একটু জুতাও দেখবো। আহ আস্তে আস্তে রোডে এত গরম, অনেক টায়ার্ড লাগতেছে, অনেক কাহিল লাগতেছে, আমার মাথা পুরো ঘুরতেছে এরকম এরকম করে।
ফোর্থ কই? এই যে আমরা লিফটে উঠছি। এই লিফটটা সবচেয়ে সুন্দর ভিউ।
হ্যাঁ, এদিকে গ্লাস পরে দিছে তো এই জন্য বেশি ভালো লাগে।
আমরা কত ফ্লোরে যাব?
Level four.
Level four. মানুষ I think guess করে ফেলছে এতক্ষণে আমরা কেন আসছি, লেভেল ফোর এর কথা শুনে।
তো গাইজ আমরা মাইক মিনি নিতে আসছি। তুমি জানতা আমি যে আজকে মাইক মিনি নিব?
আমাকে বলছে শুধু অ্যাডাপ্টার নিতে আসছে, মাইক মিনির কথা বলেই নেই। তুমি আমাকে সারপ্রাইজ দিছো?
হুম।
ও আমাকে সারপ্রাইজ দিছে, আমাকে বলছে যে শুধু অ্যাডাপ্টার নেবে এই জন্য আসছে, পরে মাইক মিনি নেবে। এখন আইসা বলতেছে অ্যাডাপ্টার নাও নিবে, আবার সাথে মাইক মিনিও নেবে। আর এটা হইতাছে ক্যামেরা ওয়ার্ল্ড থেকে নিতেছি আমরা, অনেকগুলো দোকান। এখানে হচ্ছে ও চেক করতেছে অনলাইনে। তো গাইজ এখন হচ্ছে মাইক মিনিটা আনবক্স করব।
এই যে মেম এখন আনলক করবে।
তো গাইজ এখন হচ্ছে আমরা এটা নিয়ে নিচ্ছি অ্যাডাপ্টার সহ। তো রানা এখন পে করতেছে।
উনিশ হাজার পাঁচশো আর চার্জ কত?
তো পে করার পরে তারপরে আমরা একটু দেখি কি কি করা যায়, একটু ঘোরাঘুরি করব।
তো আমরা
তুমি কি হ্যাপি?
হ্যাঁ হ্যাপি, হ্যাঁ মাইক মিনি নিয়ে ফেলছি।
স্যাটিসফাইড?
এটা নয়েজ ক্যান্সেলেশন অনেক ভালো শুনছি, সো কিছুদিন পর আউটডোর ইউজ করলে বোঝা যাবে।
ইনশাআল্লাহ। তো গাইজ আমি অনেক হ্যাপি। তো আমি জানতাম না, এখানে আসার পরে আমাকে সারপ্রাইজ দিছে, আমাকে বলছে অ্যাডাপ্টার নিবে, তো আসার পরে মাইক মিনিও নিয়ে নিছে।
ওই দেখো ড্রোন দেখো।
এখানে আরেকজন মেবি ড্রোন কিনতেছে, দেখা যাচ্ছে কিনা জানি না, ওইটা টেস্ট করতেছে।
সো গাইজ আমাদের পারচেজ শেষ, এখন আমরা কিছু খাইতে যাব, ফুড কোর্টে যাচ্ছি।
খিদে লাগছে অনেক।
হ্যাঁ যাও।
হ্যাঁ আমি শরমে পড়ে যেতে চেয়েছিলাম,
মাইক গোপ্রো মাইক অ্যাডাপ্টার,
আমি ভাবছি তুমি ওই যে একটা আছে না, ওই যে মাইকটা, তুমি বললা যে একটু মানে নর্মাল, ওইটা কিনবা, তো আমি বলতাছি যে এটা নিতেছে কি লেগা, কি একটা শরমের ব্যাপার না।
হ্যাঁ
এখন যদি আমি কয়ে দিতাম, আগে থেকে বলবা না আমারে, আমি প্রিপারেশন নিয়ে আসতাম।
কোনটাতে বসবা?
আর ওই সাইডে মেবি আরো আছে না, ওই সাইডে আরো আছে না মেবি কিং ফিশ।
হ্যাঁ চলো দেখি,
চলো দেখি। সো আমরা এখানে দাঁড়িয়ে আছি, মানে আমি দাঁড়িয়ে আছি, আর রানা হইতেছে ইউসিবি ব্যাংকের ভিতরে গেছে ক্যাশ আউট করতে। তো আমি ভাবতেছি কোথায় বসবো। এখানে একটা আছে হচ্ছে, এখানে বিএফসি কেএফসি অনেক কিছুই আছে, অনেকগুলোই আছে, কোনটাতে বসা যায়? ড্রামস্টিক একটা আছে, ওইটাতে বসি। এই তো চলে আসছে রানা।
এখানেই বসি, চলো এখানে বসবা
ধরো কোনটাতে? ড্রামস্টিকই ঠিক আছে।
গ্রাম থেকে, নাকি নিচে নেমে অন্য কোথাও যাবা?
নিচে নেমে অন্য কোথাও, কোনটাতে? ওই যে ওইটাতে যেটা বলছি।
বার্গার লেবে অবশ্য বার্গার খাইতে মন চাইতেছে না, তুমি বিরিয়ানি টিরিয়ানি খাইতে মন চাইতেছে।
আমার বার্গার, আমার বিরিয়ানি খাইতে মন চাইতেছে না, সন্ধ্যাবেলা অনেক হেভি হয়ে যাবে। আর বার্গার খেতে ইচ্ছা করছে। আমি অনেক হ্যাপি, thank you. আমার অনেক খুশি লাগতেছে, কিন্তু লোকজন আছে তাকাই আছে, এই জন্য কিছু বলতেছি। তো কি এখন নিচে যাবা?
তো চিন্তা করলাম যে আমরা এখানে রেস্টুরেন্টে বসবো না, বাইরে কোথাও বসবো। সো আমরা রেস্টুরেন্টে গিয়ে আপনাদের সাথে আবার আসতেছি, আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ, এখন কিছু ছবি তুলবো নিচে আমি, তারপরে চলে যাব।
তো গাইস এখন আমরা চলে আসছি, আমরা আসছি হচ্ছে বার্গার ল্যাবে। তো ও আসতে চায় নাই, ও বলতেছিল যে ওর নাকি কাচ্চি খাইতে ইচ্ছা করতেছিল, বাট ওরে জোর করে নিয়ে আসছি ধরে। আমার এই মুহূর্তে আমার কোনো রাইস আইটেম খাওয়ার কোনো মানে কোনো রকম কোনো ইচ্ছা ছিল না। সো আমরা আসছি,
এটা দেখছো,
কি এটা কম্বো?
চারটা অন্থন, দুইটা স্যুপ আর এগুলো।
কম্বো খাবা
চলো খাই, স্যুপ আছে, অন্থন আছে, এগুলো আছে। তোমার আমি পরে একটা বার্গার অর্ডার করে খাওয়াবো।
কবে?
কেন পয়সাই দিচ্ছি, কয়েকদিন পরে আমি নিয়ে আসবো না।
দেখছেন গাইস, আমি বার্গার খাইতে চাইছি, ও এখানে আমাকে কম্বো নিয়ে আসছে, ধরা ধরাই দিছে কম্বো।
তোমার পরে অফিস থেকে যাওয়ার সময় ওই যে ইয়েটা খাবো,
না না, আমি বার্গার খাইতে চাইছি।
চিকেন। এটা এটাতেই বুঝছো, তোমার বার্গার খাওয়াম ফুড পান্ডাতে।
ঘরে বইয়া ফুড পান্ডার থেকে বার্গার খাওয়া ভালো। তান কি করতে চাও তুমি? এটা নিতে চাও?
এটা সিঙ্গেল দেয় না।
এগুলো ভালো হইব?
হ্যাঁ শিওর, নাহলে তুমি বার্গার খাও, আমি এটাই শিওর।
আচ্ছা নাও নাও, থাক নাও নাও,
পরে কিন্তু মন খারাপ করতে হবে না।
মন খারাপ আর কি গো। সো এখানে আমি বার্গার অর্ডার করছি হচ্ছে মাশরুম হাফ বিফটা। এটা আমার অনেক ফেভারিট, বার্গার ল্যাবের সব থেকে ফেভারিট বার্গার হচ্ছে এটা আমার। আপনাদেরটা জানি না আপনারা কোনটা খান, বাট আমি এটা খাই। এটা আমি বেশিরভাগই খাই। নাইনটি নাইন পার্সেন্ট বার্গারে বার্গার ল্যাবে আসলে আমি এই বার্গারটাই খাই। তো এখন হচ্ছে বার্গার অর্ডার করছি, আর হচ্ছে Rana maybe rice item order করছে। I think ও হচ্ছে গ্রিল চিকেন।
কোল্ড কফি গুলো নাই,
কি হবে তাহলে?
এমনি ড্রিঙ্কস আছে, সফট ড্রিঙ্কস, স্প্রাইট, কোক
আর কোনো মানে কোনো কফি টাইপের কোনো কিছুই নেই।
না,
শিট। তাহলে কোক দাও।
স্প্রাইট।
বলতেছে ওদের কোনো শেক আইটেম কিছু নাই, cold coffee, chocolate shake, milk shake, Oreo shake, এগুলো শেষ, এগুলো নেই। আমি আমার সাথেই কেন এরকম হয় আমি জানি না। ওকে ওকে, এখন দেখি বার্গার আসুক, দেন ব্যাক করতেছে। তো গাইজ আমার বার্গার চলে আসছে। টান টানা।
হুম, ওয়াও গাইস, দেখছেন কি পরিমাণের জুসি লাগতেছে দেখতে। এ হচ্ছে আমার বার্গার, আর তার ভিতরের অবস্থা এরকম। ওই যে সাইড দিয়ে মাশরুম। আমি আর ওয়েট করতে পারতেছি না, ওর খাবার এখনো আসে নাই, কিন্তু আমারটা চলে আসছে। তো আমি এখন খাওয়া শুরু করে দিব, ও বসে বসে দেখবে, আর ওর মুখের পানি টলটলায় পড়ে যাবে। গড, হুম, কি যে জোস। আর একটু ট্রাই করতে দেই, নাও
না, বার্গার খাবো না।
এক কামড় খাও, অল্প একটু খাও। নাও আরেক কামড় নাও, আও আও, পড়ে যাইতেছে এই সাইড থেকে দাও। পরে দিলাম, কারণ ওর খাবার আসলে আমি আবার ওর থেকে একটু খাবো, এই জন্য।
তো গাইজ, এই যে আমার মিল এসে পড়ছে, ওরটা শেষ, এখন আমি একা একা খাবো।
আমার হাত মাইক আছে।
নাও।
তো গাইজ, এখন আমার বার্গার খাওয়া শেষ। এখন হইতাছে আমি ওর খাবারটা একটু খাইয়া দেখবো কেমন। তোমার কাছে কেমন লাগছে এটা? হুম, মজা। হুম।
সো গাইজ, আমরা আর কি আমাদের খাওয়া দাওয়ার পরে বাসায় এসে পড়ছি। তারপর রোডে অনেক জ্যাম ছিল, এজন্য আর ভিডিও করি নাই। এখন বাসায় এসে পড়লাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। কেউ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। আশা করি সামনে আরও ভালো ভালো সুন্দর ব্লগ নিয়ে আসবো আপনাদের জন্য। আমাদের সাথেই থাকবেন। রানা মিম সিরিজকে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।